হ্যালো, আমার দুষ্টু মিষ্টি বন্ধুরা, কেমন আছো সবাই? আজ রাতটা একটু অন্যরকম। চাঁদটা যেন লজ্জা পেয়ে মেঘের আড়ালে লুকিয়ে আছে, আর বাতাসে একটা অদ্ভুত গন্ধ নিয়ে এসেছে, পুরনো কাঠের, ভেজা মাটির আর একটা গোপন ভয়ের। তোমরা যারা হেডফোন পরে শুয়ে আছো, একটু কাছে এসো। আজকে আমি তোমাদের নিয়ে যাব দিল্লির একদম প্রান্তে, গ্রেটার কৈলাসের বাইরে একটা পুরনো তিনতলা বাড়িতে। নাম দিয়েছি নীলকমল নিবাস। বাইরে থেকে দেখলে মনে হবে শতাব্দী প্রাচীন রাজবাড়ি, কিন্তু ভিতরে, ভিতরে লুকিয়ে আছে এমন একটা গল্প যা শুনলে তোমার শরীরে শিহরণ দৌড়ে যাবে। গল্পটা একজন মায়ের, নাম রিয়া মেহরা। বয়স এখন 44। স্বামী অমিতাভ মেহরা সড়ক দুর্ঘটনায় চলে যাওয়ার পর গত 7 বছর ধরে এই বাড়িতে একাই থাকেন তিনি আর তার দুই সন্তান। বড় ছেলে আরুষ 23 আর মেজ মেয়ে তিয়াশা 28। আরুষ এখনও কলেজে পড়ে, রাতে বাড়ি ফেরে দেরি করে, আর তিয়াশা থাকে গুরুগ্রামে, চাকরি করে, সপ্তাহান্তে বাড়ি আসে। তো চলো, আজকের গল্প শুরু করি। একটু থামলাম, শুনতে পাচ্ছ? বাইরে কোথাও একটা জানালা খুলে গেল যেন। রিয়া ম্যাডামের গলায় বলতে শুরু করি, আমার নাম রিয়া। আমি জানি তোমরা ভাবছ এত রাতে আমি কেন এই গল্প বলছি। কারণ আজ রাতেও আবার সেই একই অনুভূতি হচ্ছে, যেন কেউ আমার পিছনে দাঁড়িয়ে আছে। শব্দ নেই, কিন্তু উপস্থিতি আছে। গত 8 মাস ধরে এই অনুভূতি আমাকে ছাড়ছে না। আরুষ, আমার ছোট ছেলে, যাকে আমি নিজের পেটে ধরেছিলাম, যার প্রথম কান্না শুনে আমি কেঁদেছিলাম আনন্দে, সেই আরুষই আজ আমার রাতের ঘুম কেড়ে নিয়েছে। আগে সে ফিরত, স্নান করে খেয়ে নিজের ঘরে চলে যেত, কিন্তু এখন, এখন সে ফেরে আর আমার চুপচাপ আমার পিছনে ঘোরে। আমি রান্নাঘরে থাকলে দরজায় দাঁড়িয়ে থাকে, আমি বারান্দায় বসলে পাশে এসে বসে, এত কাছে যে তার শরীরের উত্তাপ আমার ত্বকে লাগে। আমি যদি সরে যাই, সে আরও কাছে সরে আসে। সেদিন রাত 1:30টে আমি ছাদে গিয়েছিলাম একটু হাওয়া খেতে। হঠাৎ পিছনে পায়ের শব্দ। ফিরে দেখি আরুষ। চাঁদের আলোয় তার মুখ সাদা, চুনকাম করা দেয়ালের মতো ফ্যাকাশে, চোখ দুটো যেন দুটো গভীর কুয়ো। "আরু, এত রাতে ছাদে কি করছিস?" সে কিছু বলল না, শুধু এগিয়ে এলো, এত কাছে যে তার নিঃশ্বাস আমার গলায় লাগছিল। তারপর ফিসফিস করে বলল, "মা, তুমি যদি কখনো চলে যাও, আমি বাঁচব না।"
আমি হেসে উড়িয়ে দিয়েছিলাম। ভেবেছিলাম বাবার মৃত্যুর শোক এখনও কাটেনি। কিন্তু তারপর থেকে তার চাহনি বদলে গেল। একদিন সকালে আমি শাড়ি বদলাচ্ছিলাম, দরজা ভেজিয়ে রেখেছিলাম। হঠাৎ দরজা খুলে গেল, আরুষ দাঁড়িয়ে। আমি চিৎকার করে উঠেছিলাম। সে চোখ নামিয়ে বলল, সরি মা, ভাবলাম তুমি ঘুমোচ্ছ। কিন্তু তার চোখ, সে চোখ আমার শরীরের উপর দিয়ে বুলিয়ে নিয়েছিল। আমি নিজেকে ঢেকে ফেলেছিলাম, কিন্তু সেই দৃষ্টি আমার শরীরে লেগে রইল গোটা দিন। তারপর থেকে আমি দরজায় খিল দিতে শুরু করলাম, কিন্তু রাতে ঘুম ভাঙলে দেখি দরজার নিচে তার পায়ের ছায়া। কখনো কখনো দরজার হ্যান্ডেলটা নড়ে। আমি ভয় পেতে শুরু করলাম। ভাবলাম হয়তো তার মনে আমার প্রতি অন্যরকম ভাবনা জন্মেছে, একটা নিষিদ্ধ আকর্ষণ। আমি নিজেকে দোষ দিতে লাগলাম। আমি কি খুব বেশি একা হয়ে গিয়েছিলাম? আমার শরীর কি এখনও এতটাই আকর্ষণীয় যে আমার নিজের ছেলে? এখানে একটা লম্বা শ্বাস নিলাম। তো বন্ধুরা, এখানেই গল্প থামাচ্ছি না, কারণ এরপর যা হয়েছে সেটা শুনলে তোমার রাতের ঘুম উড়ে যাবে। কিন্তু তার আগে যদি তোমার হৃদয়টা ধকধক করছে, যদি তোমার গায়ে কাঁটা দিচ্ছে, তাহলে এক্ষুনি ভিডিওটি লাইক করে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখো, কারণ পরের পর্বে আমি বলবো সেই রাতের কথা, যেই রাতে আমি প্রথম বুঝতে পারি আরুষের এই আচরণের পিছনে আসল রহস্য কি। হ্যাঁ, সেই রাতে আমি তার ঘরে গিয়েছিলাম, আর যা দেখেছিলাম সেটা আমার জীবন বদলে দিয়েছে চিরতরে। তো তৈরি তো, পরের পর্ব আসছে খুব শিগগিরই। ততক্ষণ দরজায় খিল দিয়ে ঘুমিও কিন্তু। কে জানে তোমার পিছনেও কেউ দাঁড়িয়ে আছে কিনা। হ্যালো আমার রাত জাগা বন্ধুরা, আবার এলাম। হেডফোনটা আরেকটু গভীরে গুজে নাও, লাইটটা একদম কমিয়ে দাও। আজ রাতে আমরা যাচ্ছি আরও গভীরে, নীলকমল নিবাসের সেই দোতলা লম্বা করিডরে, যেখানে আলো কোনোদিনই ঠিকঠাক পৌঁছয় না। গত পর্বে আমি তোমাদের ছেড়ে এসেছিলাম সেই জায়গায় যেখানে আমি, রিয়া মেহরা, আমার নিজের ছেলে আরুষের চোখে একটা নিষিদ্ধ আগুন দেখে ভয়ে কাঁপছিলাম। আমি ভেবেছিলাম হয়তো আমার শরীরই তার কাছে এখন অন্য অর্থ নিয়ে দাঁড়িয়েছে। কিন্তু আসল সত্যিটা, সেটা আরও ভয়ঙ্কর, আরও গভীর। চলো শুরু করি। সেদিন রাত 3টে, বৃষ্টি পড়ছিল প্রচণ্ড, জানালার কাঁচে ঝমঝম শব্দ। আমি ঘুমোতে পারছিলাম না। বারবার মনে হচ্ছিল কেউ আমার দরজার সামনে দাঁড়িয়ে। আমি উঠে বসলাম। ঘর অন্ধকার, শুধু বিদ্যুতের ঝিলিকে মুহূর্তের জন্য সবকিছু সাদা হয়ে যাচ্ছে। হঠাৎ দরজার হ্যান্ডেলটা ধীরে ধীরে নামল। আমার বুকের ভিতরটা হিম হয়ে গেল। আমি চিৎকার করতে গিয়েও করলাম না, কারণ তারপরেই শুনলাম একটা ফিসফিস, মা, মা, তুমি ঘুমিয়েছ?
আরুষ, গলাটা কাঁপছে, যেন সে কাঁদছে। আমি বিছানা থেকে নামলাম, পায়ে পায়ে দরজার কাছে গেলাম, খিল খুললাম। দরজা একটু ফাঁক করতেই দেখি আরুষ দাঁড়িয়ে আছে। পুরো শরীর ভিজে, চুল থেকে পানি টপটপ ঝরছে, চোখ দুটো লাল, ঠোঁট কাঁপছে। আরু, এত রাতে তুই ভিজে গেলি কি করে? সে কিছু না বলে আমার হাত চেপে ধরল। ঠান্ডা, বরফের মতো ঠান্ডা। মা, আমি আর পারছি না, আমাকে বাঁচাও। আমি তাকে টেনে ঘরে নিয়ে এলাম, দরজা বন্ধ করলাম, লাইট জ্বালালাম। তারপর যা দেখলাম, আমার পা থেকে মাটি সরে গেল। আরুষের বাঁ হাতের কবজিতে গভীর কাটা দাগ, তাজা রক্ত ঝরছে, পাজামার হাতাও ভিজে গেছে রক্তে। এটা কি করেছিস তুই? আমি চিৎকার করে উঠলাম। সে মাটিতে বসে পড়ল, মাথা দুহাতে চেপে ধরে কাঁদতে লাগল, এমন কান্না যেন তার বুক ফেটে যাচ্ছে। মা, আমি আর পারছি না। রাতে ঘুমোলে ওই দৃশ্যটা আসে, আবার আবার আসে। সেই লোকটা, তার চোখ দুটো, সে আমার দিকে তাকিয়ে বলছে, তুই বাঁচিয়েছিলি কেন আমাকে? আমি তাকে বাঁচাতে পারিনি মা, আমি শুধু দাঁড়িয়ে দেখেছিলাম। আমি বুঝতে পারলাম না কোন লোক, কি হয়েছিল। সে কাঁপতে কাঁপতে বলতে লাগল, গত নভেম্বরের কথা। আরুষের পার্ট টাইম জব ছিল একটা লজিস্টিক কোম্পানিতে। এক রাতে ডেলিভারি শেষে সে একা ফিরছিল। হাইওয়ের ধারে একটা ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট। একটা ট্রাক উল্টে গিয়েছিল, একজন মানুষ থুবড়ে পড়েছিল। আরুষ দৌড়ে গিয়েছিল, তার হাত ধরেছিল। মা, তার চোখ দুটো, সে আমার দিকে তাকিয়ে হাসছিল, রক্ত বেরোচ্ছিল মুখ দিয়ে, কিন্তু হাসছিল। বলছিল, ভাইয়া, আমার বউকে বলো আমি আসছি। তারপর তার হাতটা আমার হাত থেকে খসে গেল, ঠান্ডা হয়ে গেল। আমি পারিনি মা, আমি তাকে বাঁচাতে পারিনি। সেই রাত থেকে আরুষের মধ্যে পিটিএসডি শুরু হয়। রাতে ঘুম ভাঙে চিৎকার করে। সে ভাবে সেই লোকটা তাকে তাড়া করছে, আর সবচেয়ে বেশি ভয় পায় আমাকে হারানোর। মা, তুমি যদি চলে যাও আমি কি করব? তুমি তো আমার শেষ আশ্রয়। তাই আমি সব সময় তোমার কাছে থাকতে চাই, দেখতে চাই তুমি আছো, তুমি ঠিক আছো। আমি তাকে জড়িয়ে ধরলাম। তার ভেজা শরীর আমার বুকে লেগে গেল। আমি কাঁদছিলাম। আমার ছেলে, যাকে আমি নিষিদ্ধ চোখে দেখছিলাম, সে আসলে শুধু একটা আতঙ্কগ্রস্ত শিশু হয়ে ফিরে এসেছিল মায়ের কাছে। সেই রাতে আমি তার ক্ষত বেঁধে দিলাম, তার মাথায় হাত বুলিয়ে দিলাম। সে আমার কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়ল অনেক বছর পর।
কিন্তু বন্ধুরা, এখানেই গল্প শেষ হয়নি, কারণ এর পর যা হয়েছে সেটা আরও গভীর, আরও অন্ধকার। পরের পর্বে আমি বলবো সেই রাতের কথা, যখন আমি আরুষের ডায়েরি খুলে ফেলি আর যে পাতাগুলো পড়ি সেগুলো পড়ে আমার শরীরের রক্ত জমে যায়। কারণ সেখানে লেখা ছিল, যদি আমি মাকে না বাঁচাতে পারি তাহলে আমিও থাকব না। আর তারিখ, আজকের তারিখ। তো বন্ধুরা, যদি তোমার বুক ধকধক করছে, যদি তোমার গায়ে কাঁটা দিচ্ছে, তাহলে এক্ষুনি লাইক করে দাও আর সাবস্ক্রাইব করে বেল অন করে রাখো, কারণ পরের পর্ব সেটা হবে শেষ পর্ব না, হয়তো শুরু। কারণ কাল রাতে আবার দরজার হ্যান্ডেল নেমেছিল, আর এবার আমি দরজা খুলিনি। ধীরে ধীরে মিউজিক বাড়ছে, বজ্রপাতের শব্দ, আর একটা ফিসফিস, মা, দরজা খোলো, আমি এসেছি। গুড নাইট, নাকি গুড বাই। হ্যালো আমার রাত জাগা বন্ধুরা, আজ রাতটা ভারী। দিল্লির আকাশে মেঘ নেই, কিন্তু মনে হচ্ছে কেউ যেন আমার বুকের ওপর একটা পাথর চাপিয়ে দিয়েছে। হেডফোনটা কানে গভীরে গুঁজে নাও, লাইটটা একদম নিভিয়ে দাও, কারণ আজ হলো সেই রাত, যে রাতের কথা বলতে আমার গলা।